সুপ্রিয় দর্শক দেখুন, আমরা শুটিং করতেছি, শুটিংয়ের কতগুলো দর্শক রয়েছে দেখুন, সবগুলাই হচ্ছে লাইন হয়ে বসে আছে, শুটিং চলছে। এই দেখেন শুটিংয়ের দর্শক, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কতগুলো দর্শক।
ছোট ভাই, ছোট ভাইকে মার দিছে।
এই যে ছোট ভাইকে মার দিছে, এই দেখেন, দেখেন এই যে শুটিং চলছে, শুটিং, এই যে শুটিং দেখার জন্য দেখেন কতগুলা আসছে। এই যে ভাইয়া দাঁড়ান, শুটিং চলছে, এই দেখেন, এই দেখেন কতগুলা পাবলিক শুটিং দেখার জন্য আসছে। এই দেখেন দর্শক
আমরা দর্শক, হঠাৎ করে অ্যাক্টিং ম্যাক্টিং পাই না, শিখতে আইছি।
দেখেন
ভাই আমরা গরিব মানুষ ভাই, ভিডিও করেন না।
এই যে
না না, পাবলিকের ভিডিও না করা ভালো, আমাদের করতে পারেন, তাদের না করলে বেটার মনে করি আমরা। জি,
ওরা কি জিনিস খায় না মাথাতে?
অনেক ভালো লাগতেছে আর কি, এটা আমি জীবনে দেখি
নতুন এক্সপেরিয়েন্স এই গ্রামে।
কিছু বলবেন আপনি কেন আসছেন?
হ্যাঁ, যে ফলটার কথা জিজ্ঞেস করলেন এটা তো হচ্ছে সোনালু গাছ। আর যেটা প্রশ্ন করলেন যে আমি কেন আসছি, আমি মূলত আসছি এখানে একটা শুটিং হচ্ছে যে ঢাকা ফেরত জামাই, সেই শুটিংটা দেখার জন্যই মূলত আসছি। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই সাপোর্ট করবেন।
এই দেখো, এই দেখো, এই এই তোমরা কেউ টিকিট নিছো? টিকিট নিছো?
ছোট ভাইকে মার দিলাম। বড় ভাই ছোট ভাই মান সম্মান নাই। ছোট ভাই, ছোট ভাই।
এই দেখেন শুটিং চলছে, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ শুটিং চলছে। এই যে ওই ফাঁকত ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, চলেন আমরা ক্যামেরাম্যানের কাছে কিছু শোনার জন্য যাই। ভাইয়া কি ব্যাপার, ব্যাপার কি বুঝলাম না।
এই ব্যাটারি প্যাক আপ হয়েছে ভাই, কাজ করতেছি, রানিং ব্যাটারি।
কাজ করতেছি, ক্যামেরা ব্যাটারি নাই, ব্যাটারি অপেক্ষায় আছি, কখন যে ব্যাটারি আছে, সূর্য সূর্য তো ডুবে যাচ্ছে।
ব্যাটারি ওটা কি জিনিস ভাই?
ব্যাটারি ব্যাটারি হচ্ছে এটা পানির মধ্যে মিক্স করে মাঝে মধ্যে খাইতে হয়।
শুটিং এর সাথে ব্যাটারি সম্পর্ক কি?
ব্যাটারি হচ্ছে ওই যে বললাম না, আমরা খাইতে যে একটা এনার্জি শক্তি দরকার, আমরা ব্যাটারি পানির সাথে মিশে মিশে ঘইলা ঘইলা
যেমন নারী ছাড়া পুরুষ চলে না, তেমন ব্যাটারি ছাড়া ক্যামেরা চলবে না।
ও তাহলে শুটিং এর সাথে সম্পর্ক নাই ব্যাটারির, ক্যামেরার সাথে সম্পর্ক। আচ্ছা ক্লিয়ার করলাম, বুঝছেন ভাই, আমি তো বিষয়টা জানতাম না। এই যে এই সেই মাল, এই মালের সাথে বলে ওখানে জিনিসের বলে সম্পর্ক, ওখানে ছাড়া বলে এখানে চলে না। এই দেখেন দর্শক, আর এই যে ওখানে ছাওয়ার ঘর।
লোকেশন কিন্তু একবার আনকমন ভাই। হ্যাঁ এই যে লোকেশনে কাজ করতেছি, নতুন একটা এই, চুপ। এই লোকেশনে কাজ করতেছি, নতুন একটা অভিজ্ঞতা। আসলে মানে আমরা এমন একটা গ্রামে চলে আসছি যেখানে আমার গল্পের সাথে আমাদের লোকেশনে পুরোপুরি মিল ভাই। আমার যে ব্রিজ দরকার ব্রিজ পাইছি, যে বাড়ি দরকার বাড়ি পাইছি, নদী রাস্তাঘাট সব কিছু ভাই একদম খাপের খাপ মিল।
আচ্ছা, আমরা কোন গল্প গল্প কাজ করতেছি, গল্পটার নাম এবং কোথায় দেখতে পারবো?
গল্পের নাম হচ্ছে ঢাকাইয়া জামাই। মানে হচ্ছে খুব সুন্দর একটা গল্প, মানে হচ্ছে আমাদের খুব বাস্তব জীবনের গল্প। ধরেন যে ঢাকায় যে কিছু লোকজন থাকে, হুট করে কিছুদিন থাকে, থাকে ধরেন যে গ্রামে আসে অনেকদিন পরে, তাদের ভাবসাব বাইরে যায়, কথা বলার ভঙ্গিমা, চাল চলন বা কীরকম বিহেভিয়ার করে, এই বিষয়গুলো আমরা হচ্ছে চেষ্টা করছি এখানে তুলে ধরার আর কি।
একটু ভাবসাব বাইরে যায়, আচ্ছা দর্শক, আমি আরেকটা কথা বলি, আপনারা এতক্ষণ যে ভাইয়ের বক্তব্য শুনলেন, ইনি হচ্ছেন আমাদের এই নাটকের ডিরেক্টর। আর হচ্ছে আমরা ভাই এই কাজটি কোথায় দেখতে পাবো?
ও, এই কাজটি হচ্ছে আপনার সিনে পিকচারে দেখতে পারবেন, সিনে পিকচার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, পাশাপাশি সিনে পিকচার ফেসবুক পেজ আছে। তো আপাতত এই ইউটিউব ফেসবুকের জন্যই আর কি।
আচ্ছা, ধন্যবাদ। এই দেখেন আমরা বসিয়ে আছে, শুটিং চলছে, তো খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমরা আপনাদেরকে মোটামুটি ভালো কিছু দেখানোর জন্য।
এ লাফালাম ধরো।
হুম, এক কথায় গল্পটা একবারে অসাধারণ। মানে এই গল্পে প্রতিটা সিকোয়েন্সে মানুষজন হাসতে বাধ্য, মানে যারা দর্শক আছেন তারা প্রতিটা দৃশ্যে হাসবে। এইভাবে গল্পটা তৈরি করার চেষ্টা করতেছি। মানে প্রতিটা ডায়লগ বলেন, প্রতিটা দৃশ্য, সবগুলো হাস্যকর, মানে একদম, মানে যদি কেউ ভালো বিনোদন কিছু সময়ের জন্য পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই নাটকটা আপনাদের দেখা উচিত আমার কাছে মনে হয়।
এ বেটি উত্তর দিয়ে পারিস না শাকিল।
তো আপনারা যদি দেখেন তাহলে দেখেন, দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন আচ্ছা।
না না এখনই এই মুহূর্তে।